হে, কেমন আছো সবাই? নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি, হাতে একটা মাছ নিয়ে। দেখো এই মাত্র ভাই মাছটা রেখেছে, এটা হচ্ছে কাতলা মাছ।
এই আমি হাত ঢুকে দিব, আচ্ছা আমার হাত ঢুকে দেবো।
তা দেখো এটা কিন্তু আমাদের এখানে বরফের মাছ অনেকটা কমই পাওয়া যায়, টাটকা মাছ জ্যান্তটাই পাওয়া যায়।
এই যে
দেখেছিস এখনও পড়ে যাচ্ছিলি না? মানে মাছ হলে হয়েছে, ওর মাছ হলে হয়েছে। সন্টু ছাড় ছাড়, এখন এই দেখো এই মাছটা কাটবো। আমি এখনো স্নানও করিনি সকালবেলা উঠে।
জানতো তো মা, জানতো
ও না জ্যান্ত নাই, মারা গেছে আর কি, কিন্তু পুকুরের মাছ জ্যান্ত মাছ, বরফের না আর কি। তা স্নান করার আগে যা হোক বেশ মাছটা এনেছে।
দাঁড়া দাঁড়া,
তা এই কাটাকাটি করে স্নান টান করার পরে কাটাকাটি করা যায় না।
এই যে মা,
তা তুমি স্কুলে যাবা, স্কুলে টাইম হতে গেল কিন্তু সন্টু, ওরকম বলতে নাই।
নাম দেখো না, যাবো না, আমি দেবো,
রাখো মাছটা রাখো, সরো। তার বেশি বক বক করছি, যা হোক দেখো। তা আজকে ব্লগটি যেমন হোক না ছোট্টখাট্ট হলেও অনেকটা ভালো হবে তোমাদের, অবশ্যই বলছি। তাই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবে, সঙ্গে থাকো আর কি। তা মাছটা কেটে কেটে নিয়ে আর নানান রকমের সবাই কাজে ব্যস্ত হয়ে রয়েছে। এদিকে কাকিমাই দেখো সকালবেলা জলপানি ভরছে। আজকে রান্নাটা সকালে কাকিমাই করবে বলে জলপানি ভরে নিচ্ছে স্নান টান করে। আর এই পাশে যে নিকিতা থালা বাসনগুলো ধুয়ে যাচ্ছে, এক একজন এক এক কাজে রয়েছে।
আমি দেখাবো। এই
ওই পাশে নিয়ে যাও, ওই পাশে নিয়ে চলো, আমি কাটবো, চলো। তো সব মেয়ে ছেলেরই কিন্তু এরকমই সময়, উঠতে সকালেতে কাজ শুরু হয়ে যায়, যে যার নানান রকম কাজে। একা থাকলে সংসারে সেই কাজ, আর পাঁচজন থাকলে সেরকমই কাজ। লোক বেশি হলে একটু ভাগ একটু বেশি হয়ে যায়। তা সেই হচ্ছে কথা। তা কাজকর্মই জীবন। পুরুষ ছেলেকে যখন ছুটি থাকে ওরা আরামসে থাকতে পারে, কিন্তু মেয়ে ছেলেকে কোনোদিন ছুটি হয় না। সে সকাল থেকে শুরু আর রাত্রি যেয়ে শেষ হয়। জানো এই কাতলা মাছ সবাই কিনতে চায় না, কারণ কাতলা মাছের সব থেকে বড় জিনিস হচ্ছে ওর মাথা। মানে মাছের অর্ধেকটাই প্রায় থাকে মাথা। তা মাথা কেটে ফেললেই মাছের পিস হয়ে যায় কম। তা লোকের সংসার বেলি বেশি হলে না তখন কাতলা মাছে হয় না। তা যা হোক সবাই সবসময় তো সে সব মানে অন্য মাছ পায় না, তা আজকে কাতলা মাছই পেয়েছে, মানে ভাই রেখেছে। তা মাছটা কেটে নিই। আমি সন্টুকে বললাম ভিডিওটা করে নিতে, কারণ আমি বলছি বাবা তুই একটু ক্যামেরাটা ধর, একটু ভিডিও করে দে আমার। তাও যখন বলি একটু মাঝে মাঝে শোনে। না মাছ কাটাকাটি করে স্নান টান করে উঠলাম, আর উঠে এই যে রান্নাঘরে চলে আসছি। আমাদের মণ্ডলবাড়ির রান্নাঘর দেখো এই যে। অ্যাকচুয়ালি আমাদের আমাদের গ্রামে কেউ আসে জিজ্ঞাসা করলে মণ্ডলবাড়ি বললে সবাই বলে দেবে যে অমুক বাড়ি হচ্ছে মণ্ডলবাড়ি। তা যা হোক মণ্ডলবাড়ির মানে ওয়েটই আলাদা, হুম মণ্ডলবাড়ির ওয়েটই আলাদা।
মন্ডল বাড়ি আমাদের বাড়ি।
তা গ্রামের আশেপাশে আছে আমাদের সেরকমই। তা যা হোক, তা একটা মানে কি করবো, মণ্ডলবাড়ি একটা হোটেল, আমাদেরই হোটেল।
হোটেল সারাদিন চলতেই থাকে, সকাল থেকে রাত অবধি তিন টাইম, তিন টাইমের ভিতরে চার টাইমই হয়ে যায়। এই যে মাঝখানে, হ্যাঁ এই যে এখন আবার ভাত বসিয়েছি, এখন বাজে দেড়টা।
মানে ষাট জন লোক খায়।
তা এখন এক্সট্রা আবার ফোন করে বললো মেজো ভাই যে boudi, boudi না আমাকে বলে না আর কি, কাকিমাকে বলেছে কাকিমা আরও তিনজন এক্সট্রা আছে। তা ফ্যাক্টরিতে মিস্ত্রি কাম করছে, তারা দুই মানে সেই জায়গায় দুজন মিস্ত্রি, মানে বাউন্ডারি দিচ্ছে সেই মিস্ত্রি দুজন, আর বাড়িতে মিল চলছে ওখানে খাচ্ছে তিনজন, এ হচ্ছে পাঁচজন। এখনও বলে আরও তিনজন খাবে, তাহলে বোঝো টোটাল আছে আটজন। তা এটা আমরা কালো কি তোকে পরিষ্কার দেখাচ্ছে।
কালো, আমরা কালো।
হ্যাঁ তা যা হোক, তা আমাদের হোটেল চালু হয়ে গেছে। তোমরা নন স্টপ যখন আসবে তখনই হোটেলে কিছু না কিছু পেয়ে যাবে। আমরা তৈরি থাকি সবসময় হাতাখুন্তি নিয়ে।
আপনারা সবাই আসবেন।
আর একটা লাইক তো করে দিও ভিডিওতে, আর কিছু করো না করো। যা হোক, তাই হোটেলে কী কী রান্না হয়েছে, ভেজই হয়েছে রান্না। চলো হোটেলের মেনুগুলো দেখাচ্ছি তোমাদের। কি হোটেলে থালা সেজে গেছে, এখন এক একজন করে আসবে আর এক একজন করে দিতে হবে, মানে সার্ভ করতে হবে। ডাল রয়েছে, আর হচ্ছে এই যে হচ্ছে কি বলো তো, ওই পিসি বাড়িতে নিয়ে এসেছিলাম সে কমলি শাক, সেটে মুসুরি ডাল, ডালটা বসে গেছে মনে হচ্ছে, তেলে ফোড়ন দেয় না এরকম মনে হচ্ছে, অ্যাকচুয়ালি বসে গেছে তলে। আর হচ্ছে এই যে লাউ দিয়ে, লাউ আলু দিয়ে সবজি আর কি, তিন প্রকারই দিয়েছি। আর কি রয়েছে কেন, আর কিছু আছে কি?
না,
আচ্ছা তিন প্রকার।
আর কিছু না।
আর কত থাকবে গো, আর কত থাকবে? এটা কি ভাত? ওরে আমার কপাল রে, এক হাঁড়ি এক গামলা আর ওই এক গামলা হচ্ছে, কি করব আমাকে।
শেষ ভাত, হাঁড়ির ভাত শেষ।
তা যা হোক, আজকে মানে তোমাদেরকে নিমন্ত্রণ দিচ্ছি একটা বিষয়ে, কারণ আমাদের গ্রামে, পাশের গ্রামে রথযাত্রা হবে গতকাল, তোমরা অবশ্যই আসবে রথযাত্রায়। আর আমরা যাবো কিনা জানি না, তোমরা সবাই এসো। সেটি বাবা চলে আসছে, হুম বাবা আসছে কাজের থেকে। তা শোনো, কালকে রথযাত্রায় অবশ্যই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পুজো আশ্রা দেবে, ঘুরবে, খুবই আনন্দ করবে। যেমন থাক, মন খুশি থাকলেই দুনিয়া খুশি, সেটা হচ্ছে কথা। তা দেখি যদি কালকে রথে যায়, রথের ব্লগটা অবশ্যই দেবো। তা এখনও থাক, কারণ সবাই চলে আসতেছে, খেতে দিতে হবে। রাখছি, বাই বাই, ভালো থাকবে।